আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের। গাইস, আজকে দেখাবো আপনাদের রাজশাহী র সিল্কের উপরে কিছু পিওর সফট কাতান শাড়ি, সরি রাজশাহী সিল্কের শাড়ি দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। তো ফার্স্টে ব্ল্যাকটা দেখাচ্ছি আমরা। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন। একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। আমি ভিডিওর এক পর্যায়ে দেখিয়ে দিব একদম ফিনিশিংগুলো। ফার্স্ট আঁচলটা দেখাও, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর শাড়িগুলো কিন্তু খুব সফট হবে। রাজশাহী সিল্ক বলতেই তো সফট, একদম সফট শাড়িগুলো, অরিজিনাল র সিল্কের উপরে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আঁচলটা খোলাও, নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনে দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। ব্ল্যাক হলেও গ্লেজি ব্ল্যাক, কিন্তু এটা অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন যারা ব্ল্যাক লাভার আছেন। আমার কাছে কিন্তু ব্ল্যাকটা খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর ব্ল্যাক শাড়িটি, যারা ব্ল্যাক লাভার আছেন। তো এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আমি পেটানো কিনা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্রন্ট পার্টটা এটা, এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে, কিন্তু কোনো চুড়ি একটির উপরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না, সাথে কোনো ফলস করারও ঝামেলা থাকবে না, এটা একদম পেটানো আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সেম ডিজাইনের মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, এখনই মানে এখনই। তাহলে কিন্তু নেক্সট যে আমরা শাড়ির ভিডিওটি দিব বা থ্রি পিসের ভিডিওটি দিব সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা খোলা, যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন শপটি থেকে আমাদের। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি, অসাধারণ একটি কালার, মিষ্টি কালারের মাঝে। এটা আঁচলটা থাকছে অংশে, আঁচলে। আচ্ছা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহকারে অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না শাড়িগুলো। আচ্ছা, সুন্দর এই শাড়িগুলো প্রাইসটা পড়ে যাবে মাত্র 2450 টাকা। মাত্র 2450 টাকাতে কিন্তু, এটা তো আঁচলটা দেখাইলি, বডি দেখা। 2450 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলেই কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আমি আবারও বলছি, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এবং যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে যারা আছেন তাদেরকেও কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এখন কোনো অ্যাসে পরিবহন এগুলো দরকার নেই, আপনার বাসায় পৌঁছে দেওয়া, ডাইরেক্ট হোম ডেলিভারি সিস্টেমটা আমাদের নতুন করে করা হয়েছে, সেই জন্য আপনার বাসায় কিন্তু পৌঁছে দেওয়া হবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা একটু আগে দিতে হবে, যেমন 100 টাকা, 120 টাকা, 30 টাকা শাড়ির কোয়ান্টিটি অনুযায়ী। সেক্ষেত্রে যদি আপনারা 2 পিস 3 পিস নেন সেক্ষেত্রে 150 টাকা চার্জ আসবে, আর এক পিস নিলে 100 টাকা ডেলিভারি চার্জ আসবে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন, দেরি করবেন না, অবশ্যই স্ক্রিনশট দেবেন এবং অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ SMS করলে অনেক সময় আমাদের রিপ্লাইটা দিতে সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা কিন্তু অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনে দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মাঝে অসাধারণ একটি কালার, অসাধারণ আমি বলবো, কালারটা খুবই ইউনিক, অ্যাশ কালারের মাঝে অ্যাশ ল্যাভেন্ডার কালার, ইউনিক একটি কালার। যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। আর ব্লাউজটা দেখাতো, ব্লাউজটা দেখানো হয় নাই,
অন্যটা দেখা দিচ্ছি।
এটাতেই দেখা খুলবি। আচ্ছা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এটার সাথে আমি ব্লাউজ পিস সব কিছু দেখিয়ে দিব। এটার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শাড়িটাতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, অসাধারণ লাগছে আমার কাছে। কালারটা কিন্তু ডিপ মেরুনের মাঝে, পুরো শাড়িটা খোলা আস্তে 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 নামা, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল হচ্ছে কিন্তু 2500 থেকে না মানে আমরা তো 2450 টাকা সেল করছি, 2800 থেকে 3000 টাকা সেল হচ্ছে। এটা ব্লাউজ পিসের অংশটা হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটি চান বানিয়ে নিতে পারছেন কিন্তু খুব সুন্দর শাড়িটা দিয়ে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইজের মাঝে, মাত্র 2450 টাকাটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার কম্বিনেশনের মাঝে এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে, ইউনিক কম্বিনেশনের ইউনিক ডিজাইনের মাঝে। আঁচলে চলে আসবে এই অংশটা আঁচলের ডিজাইনে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা রাজশাহী সিল্কের ওপরে, একদম সফট, একদমই মোলায়েম সফট হবে রাজশাহী সিল্কের শাড়িগুলো, একদম পেটানো। কতগুলা আমি যদি একটু ক্লোজলি দেখাই, কত ভারীভাবে পাথর আপনার এই সুতার কাজটা এমব্রয়ডারি করা হয়েছে, কিন্তু শাড়িতে কিন্তু কোনো প্রকার কোনো আপনার ছেঁড়া ফাটা এরকম কিছু কোনো কমপ্লেন কিন্তু নেই, দেখতে পাচ্ছেন। আমি যদি একদম ক্লোজলি দেখে বুঝতে আরও সুবিধা হবে আপনাদের। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে, আমি আবারও বলছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।